বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 5,20,000-30,000 টাকা খরচ করলে একটা দুই রুমের আপনার দুইটা রুম পাচ্ছেন, one bath, drawing, dining, kitchen room. এটা আপনি ফুল কমপ্লিট করতে পারবেন। তো আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। এটার ফার্স্টে ফ্লোর প্ল্যান দেখাবো, এরপরে 3D view দেখাবো, এরপর খরচ দেখাবো। তো এটা 100% আমি যে খরচটা বলবো এই খরচের মধ্যেই আপনারা করতে পারবেন। তার আগে আরেকটি কথা বলতে চাই, অনেকে আমার এখান থেকে যে কোনো ভিডিও দেখার পর তার ফ্লোর প্ল্যান, 3D view, এরপর এস্টিমেট চেয়ে থাকে, এর মূল যে পিকচারগুলো রয়েছে সেগুলো তারা চেয়ে থাকে। তো আমার পিসিতে এত সফটওয়্যার এত ফাইল থাকে যে আমি এগুলো খুঁজে পাই না। তো এখন থেকে একটা সিস্টেম করছি, সেটা হচ্ছে আমি প্রতিটা ভিডিওর যে কোনো সময় আমি একটা কোড বলে দেবো, যে কোনো একটা নাম্বার বলে দেবো। তো এই নাম্বার যে কোনো একটা বলে দেবো যে কোনো সময়। আমি এটা ট্রাই করবো যে আপনি A to Z ভালো মতো ভিডিও দেখছেন কি না। তো আমি ভিডিওর মাঝখানে যে কোনো সময় একটা নাম্বার বলে দেবো। তো আপনার যখন এই সেম ফ্লোর প্ল্যান দরকার তখন একটু কাজ করবেন কি, আমার ফেসবুক পেজে যাবেন, যায় নক দিবেন যে আমি ভিডিওর ভিতর যে নাম্বার বলছি সেই নাম্বার আপনি ফার্স্টে আগে বলতে হবে, প্লাস এই ভিডিওটি আপনাকে ফেসবুকে শেয়ার করে তার একটা স্ক্রিনশট দিতে হবে। তো এই দুইটা জিনিস দেওয়ার সাথে সাথে আপনাকে আমি এই মেন ফ্লোর প্ল্যানের যেই পিকচার রয়েছে, এরপর 3D view, এরপরে যে খরচ, এটা আমি আপনাকে ফেসবুকে অথবা ইমেল দিলে ইমেলে আমি দিয়ে দেবো। এরপর আরও রয়েছে আপনার মন মতো, হয়তো বা এটা আপনার পছন্দ না, অন্যরকম একটু পছন্দ, তাহলে নতুন করে আমাকে ড্রয়িং করতে হবে। তো এগুলো আমি ফ্রি দিয়ে দেবো এখন থেকে। তো কীভাবে পাবেন ফ্রিতে? আপনার মন মতো ড্রয়িং করে দেবো, ফ্লোর প্ল্যান করে দেবো, 3D view করে দেবো, এস্টিমেট করে দেবো, সব কিছুই একদম ফ্রি করে দেবো। তো ফ্রি করার জন্য আমি আরেকটা ভিডিও তৈরি করছি যে আপনি কিভাবে ফ্রিতে এগুলো পেতে পারেন, সেই ভিডিওটি একটু দেখে নেবেন এ টু জেড, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আমি কাজগুলো করলে আমি একদম সব কিছু ফ্রিতে পাবো। তো ওই ভিডিও অনুগ্রহ করে দেখবেন যদি আপনার অন্য কোনো কিছু ফ্রিতে পাওয়ার দরকার পড়ে। আর এটা যদি নিতে চান তাহলে এই তো বললাম একটা কোড বলতে হবে আর একটা শেয়ার করে স্ক্রিনশট দিয়ে দিতে হবে। তো আসেন আমরা এখন মূল ভিডিওতে চলে যাব।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ফ্লোর প্ল্যান, এটা টোটাল ল্যান্ড এরিয়াটা হচ্ছে 23 ফিট 3 ইঞ্চি বাই 26 ফিট 8 ইঞ্চি। এটার মধ্যে ফার্স্টে একটু বারান্দা রাখা হয়েছে। এই দিক দিয়ে মেন গেট দিয়ে প্রবেশ করার পরে আপনার ড্রয়িং ডাইনিং একটা স্পেস পাচ্ছি, যেটা 14 ফিট 5 ইঞ্চি বাই 10 ফিট। এরপর আমাদের একটা কিচেন রুম রয়েছে সোজা, এটা হচ্ছে 6 ফিট বাই হচ্ছে 10 ফিট। এরপরে এই দিক দিয়ে প্রবেশ করার পরে দুইটা রুম পাচ্ছি, সাথে একটা টয়লেট পাচ্ছি, কমন টয়লেট। তো একটা রুমের মাপ হচ্ছে 10 ফিট বাই 12 ফিট, আর একটা রুমের মাপ হচ্ছে 10 ফিট বাই 12 ফিট। আর আমরা টয়লেটের মাপটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট। এ হলো আমাদের ফ্লোর প্ল্যান। এখন আমরা ডাইরেক্ট চলে যাব 3D ভিউতে। তো 3D view একটু লক্ষ্য করুন ভিউয়ার্স, 3D view আপনারা সামনে থেকে যেটা দেখতে পাচ্ছি এটা আমাদের সামনের দৃশ্য। তো এখানে একটা বারান্দা রাখছি, এখানে আপনারা বসে থাকা আড্ডা দিতে পারবেন, বৃষ্টির সময় বসে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ এই দিক দিয়ে আবার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটের যে ছাউনি এটা একটু বাড়ায় দেওয়া হয়েছে। আর বলে নেই, উপরে যেটা আমরা দিয়েছি এটা কিন্তু হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট ইউজ করছি আমরা, যেটা হচ্ছে টালি শিট পাওয়া যায়। এগুলো আপনারা বাজারের দোকানে কিনতে পাবেন এই টালি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটগুলো এবং অ্যাঙ্গেল রডগুলো, যেটাতে করলে দীর্ঘস্থায়ী হয়ে যায়। আমি টিন প্রেফার করি না, টিন দিয়ে করলে বেশি দিন টিকে না, আর টিন দিয়ে দেখতে খারাপ দেখায়, আর এমন করে করলে অনেক ভালো দেখায়। আমরা এটা আসলাম, সামনের দিকটা এমন থাকবে। এরপরে আমরা এই সাইডে চলে আসলাম, লেফট সাইডে। তো এই সাইডেও আমরা দেখতে পাচ্ছি যে দুইটা রুমের জানালা, এটা হচ্ছে আমাদের বাথরুম। এরপর আমরা আসবো, ডাইরেক্ট চলে আসবো এই সাইডটাতে। এটা আমাদের হচ্ছে বাসার কিন্তু পিছনের সাইড, যেটা একটা রুম পড়ছে আর দেখতে পাচ্ছি, আর একটা কিচেন রুম দেখতে পাচ্ছি। এরপরে আমরা আসবো আর একটা সাইড দেখবো বাসার, এটা হচ্ছে আর একটা সাইড, যেটা ডাইনিং স্পেসের ড্রয়িং স্পেসে আমাদের উইন্ডোটা রয়েছে। তো এই হলো আমাদের টোটাল বাড়িটা। এখন আমরা চলে যাব ডাইরেক্ট, আমরা টপ থেকে দেখব ভিতরে কি কি জিনিস আমরা রাখতে পারবো, এরকম একটা দৃশ্য দেখব। তো চলেন এখন আমরা ভিতরের দৃশ্যগুলো দেখি। তো বন্ধুরা, আপনারা যদি ফার্স্টে লক্ষ্য করেন তা দেখতে পাচ্ছেন আমরা মেন গেট দিয়ে প্রবেশ করার পরে কিন্তু আমরা হচ্ছে একটা ড্রয়িং ডাইনিং স্পেস পাচ্ছি। তো এই জায়গাটা আপনি ডাইনিং হিসাবে ইউজ করতে পারবেন, ড্রয়িং রুম হিসাবে ইউজ করতে পারবেন। আমার হাত যেখানে দেখতে পাচ্ছেন মাউসের ইয়াটা কারসার। এরপরে কিন্তু এখানে ডাইনিং হিসাবে ইউজ করতে পারবেন। এখানে একটা বেসিংও সেট করতে পারেন আপনি। এরকম সেম ভিডিও কিন্তু আরেকটা আমি দিয়েছিলাম ইন্টেরিয়র শুধু, সেটাও দেখতে পারেন। তো এরপর আমাদের ডাইরেক্ট এখানে কিচেন রুম, এখানে আপনার ডাইনিং স্পেস, এখানে আপনার খাওয়া দাওয়া করতে পারবেন। আর এই সাইড দিয়ে প্রবেশ করার পরে দেখেন আমাদের রুম রয়েছে, এখানে একটা রুম, এরপরে এখানে একটা রুম রয়েছে, আর মিডিলে কিন্তু আমাদের হচ্ছে বাথরুমটা দিয়ে দেওয়া হয়েছে। তো এ হলো ভিতরের দৃশ্যটা, দেখতে এমনই পড়বে। আমি একটু চতুর সাইড এরপর আবার দেখাচ্ছি কেমন দেখতে হয় এটা। এ হলো আমাদের সিস্টেম। তো এটারই আবার ছাদ দিয়ে আমরা ভিডিও সেকেন্ড পার্ট আরেকটা নিয়ে আসবো। উপরে ছাদ দিয়ে এটা করলে কেমন খরচ পড়বে, প্লাস হচ্ছে ছাদ দিয়ে করলে কেমন দেখাবে, এ নিয়ে আমরা আলোচনা করব। এখন আমরা যাব ডাইরেক্ট হিসাবে। তো হিসাবে আমরা দেখতে পাচ্ছি ব্রিক্সের প্রয়োজন 8400 পিস, যেটা আমি 900 টাকাকে ধরছি, এটা আপনার 75,600 টাকার প্রয়োজন। এরপর আমার রড লাগবে 183 কেজি, এটা শুধু আমি লিন্টেনের রড ধরছি। আরেকটা জিনিস আমি প্রায় ভিডিওতে বলে থাকি যে ফ্লোর আপনারা ঢালাইকে নেবেন, তো এটাতে কিন্তু ফ্লোর ঢালাই ধরি নাই। ফ্লোর ঢালাই ধরলে এটা শুধু ইট বিছায় প্লাস্টার ধরছি। আপনি যদি ফ্লোর ঢালাই সহ ধরেন তাহলে কিন্তু 5 লক্ষ টাকায় পারবেন না, আপনাকে অবশ্যই 6 থেকে 7 লক্ষ টাকা, 7 লক্ষর মতো বাজেট রাখতে হবে, মিনিমাম 6 লক্ষ টাকা, এর নিচে এটা পারবেন না।
তো এটা আমি 183 কেজি রড লাগছে, এটা শুধু লিনটেনে, এটা 68 টাকা ধরছি, এটা আমার 12,444 টাকা আসে। এরপর সিমেন্ট দরকার 83 ব্যাগ, এটা 450 টাকাকে ধরছি, এটা 37,350 টাকা আসে। এরপর সিলেট সেন্ট, যেটা মাত্র 11 সিএফটি লাগবে ঢালাইয়ের জন্য, তো এত কম না কিনাই ভালো এক্সট্রা। আপনি লোকাল সেন্ট যেটাতে প্লাস্টার ইটের গাঁথনি করবেন, এটা 450 সিএফটির মতো নিয়ে আসবেন, তাহলে ঢালাই সহ হয়ে যাবে। তো আমি তাও এক্সট্রা ধরছি, আপনার সিলেট সেন্ট 40 টাকা ধরছি, 440 টাকা আসে। এরপরে লোকাল সেন্ট এটা 25 টাকা সিএফটি হলে পেয়ে যাবেন, কোনো কোনো জায়গায় এটা 30-35 টাকা সিএফটি, তবে বেশিরভাগ জায়গায় 20 থেকে 25 টাকার মধ্যে পাবেন। এটা আমি 10,000 টাকা ধরছি। এরপরে ব্রিক চিপস আমি হচ্ছে 25 সিএফটির প্রয়োজন, যেটা ঢালাইয়ের জন্য প্রয়োজন, এটা আমি 110 টাকা ধরছি, এটা 2750 টাকার প্রয়োজন। এরপরে অ্যাঙ্গেল রড, আমি আগেই বলছি যে আমি এগুলো অ্যাঙ্গেল রড প্রোফাইল শিট দিয়ে, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দিয়ে হিসাব করে দিই অল টাইম। আর টিন আমি সাজেস্ট করি না, কারণ টিনের চেয়ে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট হালকা একটু দাম বেশি, আর এটা দীর্ঘস্থায়ী, দেখতেও সুন্দর। তো আমাদের অ্যাঙ্গেল রড প্রয়োজন 935 কেজি, যেটা আমি 80 টাকাকে ধরছি, এটা 74,800 টাকা আসে। এরপরে প্রোফাইল শিট 700 স্কোয়ার ফিটের প্রয়োজন, যেটা 60 টাকাকে ধরছি, এটা 42,000 টাকা আসে। তো বলে রাখা ভালো বন্ধুরা, এটা 80 টাকা আর 60 টাকা এত দাম কিন্তু না, বাজারে এটা আরও কম দামে পাবেন। এটা আমি যে অ্যাঙ্গেল রড প্রোফাইল শিট লাগানোর মিস্ত্রির কস্টিং সহ রেটটা ধরে নিয়েছি। এরপরে লেবার চার্জ ধরছি, যেহেতু আমাদের এটা 620 স্কোয়ার ফিট, তো লেবার চার্জ আমি 180 টাকা ধরছি। এই লেবার চার্জটা হচ্ছে আরসিসি, যারা রাজের কাজ করবে সেই সব মিস্ত্রির আমি হচ্ছে লেবার চার্জটা ধরছি 180 টাকা করে, এটা আমার 1,11,600 টাকা আসে। এরপর আদার চার্জ 1,80,000 টাকা ধরছি। আদার চার্জ যেটা ধরছি এর মধ্যে আপনি বাথরুমের ইউপিভিসি পাইপ, পিভিসি পাইপ, কোমোড, এরপরে হচ্ছে দরজা, জানালা, যা যা লাগে এগুলো আপনি এই টাকা দিয়ে প্রিন্টিং সহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এরপর আর্থ কাটিং, আপনাকে মাটি কাটতে হবে, যেটা 750 সিএফটি, যেহেতু নিচ থেকে ভিত্তি করে নিচ থেকে আপনি ওয়াল গাঁথনি উঠাবেন, তো এটা আমি 8 টাকা পিস ধরছি, এটা 6,000 টাকা আসে। এরপরে আর কোনো কস্টিং নাই। তো আমার টোটাল কস্টিং আসতেছে 5,52,984 টাকা, যেটা আমি 5,53,000 টাকা ধরছি। এটা আপনার 894 টাকা স্কোয়ার ফিট আসে। তবে আপনি ফ্লোর ঢালাই করলে আর একটু মজবুত করলে কিন্তু আরও বেশি আসবে, 6 থেকে 7 লক্ষ টাকার প্রয়োজন। এটা নর্মালি একটা করার জন্য আমি ধরছি, যেখানে অনেক মাটিটা ভালো এইরকম জায়গায় করতে পারবেন। তো এটা আরও একটু খরচ কমাতে পারবেন যদি আপনি ডেলি হাজিরা দেন, মিস্ত্রিদের নেন, তাহলে আর একটু এখানে খরচ কমাতে পারবেন। এরপরে আপনি যে আদার্স চার্জের মধ্যেও খরচ কমবে, যদি আপনি হচ্ছে বাথরুমে প্লাস্টিকের ডোরগুলো ইউজ করেন, এগুলো 1800 থেকে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর মেন ডোরগুলো যদি স্টিলের ইউজ করেন তাহলে আরও কম দামে পাবেন, তখন আপনার দেওয়া যাচ্ছে 20-30 হাজার টাকা আরও সেভ হবে।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তার আগে বলে নেই, যদি আপনার কোনো রকমের ড্রয়িংয়ের প্রয়োজন পড়ে তা আমাদের নক করবেন, আমরা ফ্রিতে ফ্লোর প্ল্যানগুলো করে দেই। তবে তার জন্য হালকা একটু শর্ত রয়েছে, যেটা আপনি হচ্ছে ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে কি শর্ত। কোনো টাকা ছাড়াই আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ড্রয়িংগুলো করে দিই। তো ফ্রিতে ড্রয়িং পেতে যে ভিডিও আছে সেই ভিডিও অবশ্যই দেখবেন। এবং আমি একটা যে কথা বলতে চাইছিলাম, যে একটা নাম্বার বলতে চাইছি, সেটা হচ্ছে 24। যদি আপনার এই ড্রয়িংয়ের প্রয়োজন পড়ে তাহলে আপনি 24 বলার সাথে সাথে আমি এই ড্রয়িংটা দিয়ে দেবো, সাথে একটা স্ক্রিনশট দিবেন, আপনি যে শেয়ার করবেন, ভিডিও শেয়ার করবেন, প্লাস আমাকে 24 বলবেন, তাহলে আমি এই ড্রয়িংয়ের যে এস্টিমেট এই ইয়াটা রয়েছে এটার screenshot plus 3D view plus আপনাকে এটা ফ্লোর প্ল্যান দিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
मैं भी रोजे रखूंगा या अल्लाह तौफीक दे, नमाज़ें पढ़ने जाऊं मैं या अल्लाह तौफीक दे।
جزاك الله خيرا.